ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি এস এম ফরহাদ তার এক সহযোদ্ধার বিরুদ্ধে অপপ্রচারের ঘটনায় জুলাই গণঅভ্যুত্থানের অন্য নেতাদের নীরবতা নিয়ে প্রশ্ন তুলেছেন। বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি এই নীরবতাকে অদ্ভুত এবং হতাশাজনক বলে আখ্যা দেন। নিজের পোস্টে ফরহাদ আরও বলেন, অতীতে অন্য নেতাদের বিরুদ্ধে যখন অপপ্রচার চালানো হয়েছিল তখন এই সাদিক কায়েমই জোরালোভাবে প্রতিবাদ করেছিলেন। তিনি আশঙ্কা প্রকাশ করে বলেন, অপপ্রচার ও চরিত্র হননের এই ধারা চলতে থাকলে আজ সাদিক কায়েম, কাল হাসনাত আবদুল্লাহ এবং পর্যায়ক্রমে অন্যরাও ষড়যন্ত্রের শিকার হবেন। তার মতে এটি গণ অভ্যুত্থানের নেতৃত্বকে বিতর্কিত করার একটি কৌশল। এদিকে এস এম ফরহাদের এই পোস্টে হাহা রিয়াকশন দিয়ে বিতর্কের জন্ম দিয়েছেন অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। তার এই প্রতিক্রিয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি তুমুল সমালোচনার মুখে পড়েছেন। এই ঘটনাকে কেন্দ্র করে অনেকেই ফেসবুকে নিজেদের মতামত তুলে ধরেছেন। যেমন মোহাম্মদ ফরিদুল হাসান নামে একজন লিখেছেন, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম প্রভাবশালী মহলের মিডিয়ার বিরুদ্ধে ব্যবস্থা নিতে না পারলেও ছাত্রদের অভ্যন্তরীণ বিষয় নিয়ে উপহাস করতে পারেন। ফারজানা খাতুন নামে আরেকজন ব্যবহারকারী লেখেন, নিজের সহযোদ্ধাদের নিয়ে এমন অপপ্রচারে উপদেষ্টা বেশ মজা পাচ্ছেন। ডাকসু নির্বাচন সামনে থাকায় সাদিক কায়েমকে টার্গেট করা হয়েছে এবং উপদেষ্টা সেই খুশিতেই এমন প্রতিক্রিয়া দিয়েছেন বলে তিনি মন্তব্য করেন। এ বিষয়ে এস এম ফরহাদের সাথে যোগাযোগ করা হলে তিনি জানান, সাদিক কায়েমকে নিয়ে পরিকল্পিতভাবে মিথ্যাচার চালানো হয়েছে, কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের সামনের সারির নেতারা যেমন হাসনাত ও সার্জিস এ বিষয়ে চুপ ছিলেন, অথচ সাদিক সবসময় অন্যদের বিপদে সবার আগে এগিয়ে আসতেন। ঘটনার প্রেক্ষাপট অনুসন্ধান করে জানা যায়, চট্টগ্রাম মেডিকেল কলেজে আসিফ আহসান নিয়ন নামে এক সাবেক ছাত্রলীগ কর্মীকে জুলাই আন্দোলনের পর শর্ত সাপেক্ষে ক্ষমা করা হয়। ক্ষমা পাওয়ার পর তিনি ফেসবুকে শিক্ষার্থীদের উদ্দেশ্য করে একটি উস্কানিমূলক পোস্ট দেন, যেখানে তিনি লেখেন, তোদেরকে সাধারণ ক্ষমা করা হয়েছে এবং শিক্ষার্থীদের কর্তৃত্ব নিয়ে প্রশ্ন তোলেন। এই পোস্টের জেরে ছাত্রাবাসের শিক্ষার্থীদের মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং তারা নিয়নের কাছে জবাবদিহি দাবি করেন। অভিযোগ রয়েছে, নিয়ন বৈষম্য বিরোধী আন্দোলনের সময় শিক্ষার্থীদের দমনে সক্রিয় ভূমিকা পালন করেছিলেন। এস এম ফরহাদের মূল অভিযোগ হল, চট্টগ্রাম মেডিকেল কলেজের এই বিচ্ছিন্ন ঘটনাকে পুঁজি করে একটি স্বার্থান্বেষী চক্র উদ্দেশ্যপ্রণোদিতভাবে সাদিক কায়েমকে এর সঙ্গে জড়াচ্ছে, যার সাথে তার কোনো ধরনের সম্পর্কই নেই।